বাংলাদেশের লোকেরা তো অনেকে জানলই না বাকিটা কি। এই লোকগুলো নামাজ রোজা হজ যাকাত হয়ে জাহান্নামে যাবে। কারণ হলো তারা নামাজ পড়ে তাগুতের সাথে সম্পর্ক রাখে। এমন লোকের সংখ্যাই বাংলাদেশে বেশি, কারণ অনেকে তাগুত কি সেটা পড়ে নাই, জানে নাই। এ তাগুত না চেনার কারণে, না জানার কারণে এ তাগুতের কাছে মাইয়া বিয়া দেয়, তাগুতের জামাই বানায়, তাগুতের ব্যয় বানায়, তাগুতের নির্বাচন করে, তাগুতের ভোট দিয়া এমপি বানায়, তাগুতের সাথে দহরম মহরম, আবার নামাজ পড়া কপালও কালো করছে। অথচ তাগুতের সাথে সম্পর্ক থাকলে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। তাগুতের সাথে যার সম্পর্ক আছে সে তো মুমিনই না, আর যার ঈমান নাই তার ইবাদতের মূল্য আল্লাহর কাছে এক আনাও। এই জন্য মুমিন হওয়ার জন্য আল্লাহ শর্ত দিয়েছেন কোরআনে, এক নাম্বার হলো তাগুতের সাথে সম্পর্ক কেটাপ করো, তারপরে কালেমা পড়ো। আমি একটা আইকিউ টেস্ট নেব, নোয়াখালীর মানুষ তো এমনি অনেকে আলেম, আশা করছি উত্তর দিতে পারবেন। বলুন তো, হারাম বর্জন আগে না ইবাদত আগে? মাশাআল্লাহ, কোরআনের আয়াত এটাই, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আগে হালাল খাও, তারপরে আমল করো। সিরিয়াল কিন্তু আছে। এর জন্য হারাম খাইয়া ইবাদত করলে ইবাদত কবুল, হারাম টাকায় কেনা কাপড় পরে নামাজ পড়লে কবুল। এর জন্য আগে হালাল তারপরে ইবাদত। ঠিক আগে হলো তাগুতের সাথে সম্পর্ক কেটা, তারপরে হলো কালেমা পড়ো। এখন তাগুতের সাথে সম্পর্ক আছে, মুখে কালেমাও আছে, এই কালেমার দাম আল্লাহর কাছে এক পয়সাও। তার প্রমাণ কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। সবাই আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, যারা তাগুতের সাথে কুফরি করবে, সম্পর্ক বিচ্ছিন্ন করবে এবং ঈমান আনবে, সে শক্ত রশির সন্ধান পেয়েছে যে কালেমা নামক রশি ছিঁড়বে না, তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এখন তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করা ফরজ, নবীদের দাওয়াতের দ্বিতীয় অংশ। এখন দুইটাই মানতে আপনারা রাজি আছেন না নাই? দুইটাই মানবেন? তাহলে আমি দুটা নিয়ে সংক্ষেপে কথা বলি, কিছু শুনবেন তো ইনশাআল্লাহ? না হলে কিন্তু নিজের লস হবে, কারণ তাগুতের সাথে সম্পর্ক রেখে মরার অর্থ হলো আপনার আমল সব বাদ।
এই জন্য আমরা যখন কালেমা পড়ি, আমাদের কালেমাতে প্রথম অস্বীকৃতি, দ্বিতীয় অংশে স্বীকৃতি। কালেমার দুটি অংশ, একটার নাম নফি আর একটার নাম ইসবাত। এই জন্য দেখবেন পীর সাহেব হুজুররা যখন কালেমার জিকির দেয়, তালিম দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এ জিকিরকে উনারা বলে এটা হলো নফি ইসবাতের জিকির। নফি মানি না, আমি মানি না। কালেমা মানে বিদ্রোহ, কালেমা একটা রেগুলেশন, কালেমা একটা পরিবর্তন। কালেমা হলো একশো আশি ডিগ্রি উল্টে যাওয়ার নাম। একটা লোক লাতকে মানত, উজ্জাকে মানত, হবলকে মানত, ইয়াসাবকে মানত, নায়রাকে মানত, তিনশো ষাট মূর্তিকে মানত, কিন্তু যেই মাত্র বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন আল্লাহ ছাড়া কাউকে মানতে পারবে না, ঠিক কি না? মানার সুযোগ আর আমাদের দেশে যারা হিন্দু তারা কি দুর্গারে মানে? কথা বলে না। যারা হিন্দু তারা কি সরস্বতীরে মানে? তারা কি লক্ষ্মীরে মানে? তারা কি গণেশকে মানে? মানে কি না? তারা তেত্রিশ কোটি দেবতাকে মানে। আচ্ছা, এখন কোন হিন্দু যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন থেকে আল্লাহ ছাড়া কাউকে মানতে পারবে? এই জন্য কালেমার নাম রেগুলেশন, বিপ্লব। তাই কালেমাটা শুরু হয় বিদ্রোহ দিয়ে, কালেমাটা শুরু হয় নফি দিয়ে। বাংলা অর্থটা কি দেখুন, লা ইলাহা নেই কোন ইলাহ, কাউকে মানি না, সরস্বতী নাই, দুর্গা নাই, লক্ষ্মী নাই, লাত নাই, মানাত নাই, উজ্জা নাই, ফেরাউন নাই, নমরুদ নাই, আবু জেহেল নাই, ব্রিটিশ শাসন মানি না, কাউকে মানি না। এবার বলবেন ইল্লাল্লাহ, সব জায়গায় মানি, শুধু একজনকে। চিৎকার দিয়া বলুন তো তিনি কে? তা আগে বলবেন মানি না, এরপরে বলবেন একজন মানি। এখন যে ব্যক্তি বলবে কাউকে মানি না, শুধু আল্লাহকে মানি, এ লোকের পক্ষে ব্রিটিশ শাসন মানার সুযোগ আর আছে নাকি? যে ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কাউকে মানি না, ওই ব্যক্তির পক্ষে কোরআনের আইন বাদ দিয়া অন্য কারো আইন মানার আর সুযোগ আছে? কিন্তু বাংলাদেশের লোকদের আছে। এই জন্য যারাই বাহান্নটা বছর ব্রিটিশ আইনে দেশ চালা, কোরআনের আইনে চালায় না, ওদের মাঝে নামাজি আছে না নাই? রোজাওয়ালা আছে না নাই? হাজি সাহেব আছে না নাই? তাই তারা নামাজও পড়ে, ব্রিটিশ আইনও মানে, রোজাও রাখে, আল্লাহ দ্রোহীদের কথাও মানে, ঠিক কি না? ওরা হলো মিশ্র মানুষ।
আমার দোস্ত, আপনি মিশ্র হওয়ার সুযোগ নাই। এজন্য ইসলাম যারা প্রকৃত মানে তাদেরকে ওরা গালি দেয়, সাম্প্রদায়িক বলেনি, গালি দেয় সাম্প্রদায়িক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একুশে ফেব্রুয়ারি গত পরশুদিন গেল নাকি? একুশে ফেব্রুয়ারিতে আমাদের এক দেশের জাতীয় নেতা, নাম বললে চিনা লাইবেন, কইলাম না, উনি একটি অনুষ্ঠানে বলছে, অমকের নেতৃত্বে বাংলাদেশের সাম্প্রদায়িকতা চিহ্নগুলো আমরা উপড়ে ফেলব। ও দোস্ত, সাম্প্রদায়িক বলতে তুমি কি বোঝো? আমরা যারা শুধু কোরআন মানি, আল্লাহকে মানি, রাসূলকে মানি, আমাদেরকে তুমি সাম্প্রদায়িক বলে গালি দিলাম। ঠিক আছে, ঠিক আছে, হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদেরও দেখা হবে। জান্নাত হলো সাম্প্রদায়িক জায়গা, জাহান্নাম হলো অসাম্প্রদায়িক জায়গা। জাহান্নামে হিন্দুও থাকবে, বৌদ্ধও থাকবে, খ্রিস্টানও থাকবে, ইহুদিও থাকবে, নাস্তিকও থাকবে, মূর্তি পূজক থাকবে, কিন্তু জান্নাতে মুমিন ছাড়া কেউ থাকবে না।